আমার চিঙ্কু সোনার আগের দুষ্টুমিগুলো একটু দেখো, ভাবলাম চলো তোমাদের সাথে আবার নতুনভাবে সেগুলো শেয়ার। আমার চিঙ্কু সোনার ভিডিও তোমরা অনেক দিন ধরেই দেখছো, এখন তো চিঙ্কু সোনাকে দেখেইছো চিঙ্কু সোনা কত সুন্দর হয়ে গেছে। একদম প্রথম দিকে যা সুন্দর ছিল তার থেকে এখন কিন্তু আরও বেশি সুন্দর হয়ে গেছে। আর মাঝখানে তো চিঙ্কু সোনার চেহারাটা অনেক খারাপ হয়ে গেছিলো, তখনকার কিছু কিছু ভিডিও ক্লিপ নেওয়া ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এগুলো কিন্তু সেই তখনকারই ভিডিও। দেখো চিঙ্কু সোনার চেহারাটা কতটা খারাপ হয়ে গেছিলো, ঘাড়ের কাছটা কতটা খারাপ, জানি না কেন এটা হয়েছিল। এটা যাদের মানে অভিজ্ঞতা আছে তারাই বলতে পারবেন, আমি তো এই বিষয়ে একদমই অভিজ্ঞতা নেই আমার। তো যাই হোক, খুব মনটা খারাপ লাগতো যে চিঙ্কু সোনার চেহারাটা এতটা খারাপ হয়ে গেছে, ও কি আদৌ কি ঠিকঠাক হবে কোনো দিনও? মনটা কিন্তু আমার খুব খারাপ লাগতো। আর অনেক ভিডিওতেও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতাম।
যদিও
চিঙ্কু সোনা কিন্তু আমার কাছে সবসময়ই সুন্দর, প্রথমে বলো, মাঝখানে বলো আর শেষে বলো। আর ওকে কিন্তু আমি আমার নিজের সন্তানের মতোই ভালোবাসি, তোমরা তো সেটা দেখেইছো। তবে মাঝখানে কিন্তু চিঙ্কু সোনার আশা অনেক কমে গেছিলো, সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। টুকটাক যাই হতো না কেন সবটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি।
তো
দেখলেই কতক্ষণ বসে বসে ও কিন্তু আটা মাখা খেলো। আর আটা মাখাটা যে ও অত ভালোবাসতো আমি তখন জানতাম না। তো যাই হোক, একজন বন্ধু আমাকে কমেন্টে জানিয়েছিলেন যে ওদেরকে আটা মাখা দাও, ওরা খুব ভালো খাবে। সেই বন্ধুটিকে আমার অনেক ধন্যবাদ, কারণ আমি না জানার জন্য ব্যাপারটা। আর সেখান থেকে কিন্তু আটা মাখাটা ওরা খুব ভালো খায়। আর ও খাক চাই না খাক, ও কিন্তু অনেকবার এসে বসে থাকতো, সেটাও তো তোমরা জানো, যদিও এখনও কিন্তু এসে বসে থাকে। তো বন্ধুরা তোমরাই বলো, ওকে কি ভালো না বেসে পারা যায়? অনেকে অনেক রকম মন্তব্য করেছে, কিন্তু আমি কিন্তু কারোর কথাতেই কান দিইনি, যা না তাই ওকে বলেছে। তবে সবাই নয়, হয় না 100 জনের মধ্যে হয়তো একজন খারাপ মন্তব্য করে, তো সেরকমই কিন্তু ছিল। আর এদিকে দেখো পাঁপড় ভাজা করছে। আমি যা রান্না করতাম ওকে কিন্তু সেটাই আমি দেওয়ার চেষ্টা করতাম। পাঁপড় ভাজা কি কখনো খায়? তবুও দেওয়ার চেষ্টা করছিলাম। দেখো কেমন নিল আর ফেলে দিল। ওর এই মুহূর্তগুলো না এত ভালো লাগে, এই যে খাবার মুখে নিয়ে আবার ফেলে দেওয়া। কোনো খাবার ও প্রথমে না নিতে চাইলেও আমি বারবার বললে কিন্তু ও মুখে নেয় আর নিয়ে এরকম সুন্দর করে টুক করে ফেলে দেয়। এই মুহূর্তগুলো না সত্যি বন্ধুরা কি বলবো, আমার পুরো মন ভরে যায় দেখে। আমি কিন্তু ওকে ওর আমার নিজের সন্তানের মতোই দেখি, যেমন আমার ছেলে মেয়েকে দেখি তেমন কিন্তু আমি চিঙ্কু সোনাকেও সেই রকমই ভালোবাসি। ওই জন্য ওর জন্য খুব মন খারাপ হয়। এবার একজন বলেছিল একদিন হাত বাড়িয়ে দেখবে তো ধরতে পারো কি না, যদিও ওরা কিন্তু ভয় পাবেই, আমার হাত থেকে খাবার না একটুও ভয় পায় না কিন্তু। তো আমি একটু হাত বাড়িয়ে দু একবার চেষ্টা করেছি ওর গায়ে জাস্ট ছোঁয়া যায় কি না, কিন্তু সেটা আর চেষ্টা করিনি, কেন দেখেছি ও না ভয় পায়, তোমরা তো দেখতেই পেলে। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আমার চিঙ্কু সোনার ভিডিও? জানি তোমাদের খুব ভালো লাগে। তো পুরোনো ভিডিওগুলো ভাবলাম চলো আবার একটু তোমাদের সাথে শেয়ার করি।